ও নিজেও খুব ওয়ার্ম একটা পার্সন, খুব প্রফেশনাল একটা মানুষ, তাই জন্য আজকে এই জায়গায় এই পজিশনে আছে। আমি ওর সাথে প্রথমবার কাজ করেছি, কিন্তু খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করতে।
বাট হ্যাঁ, আমি ভীষণই এক্সাইটেড। Toofan অলরেডি বাংলাদেশে এবং বিভিন্ন দেশে খুব ভালোভাবে তার ফলাফল আমরা দেখেছি। I hope কি কলকাতাতেও খুব ভালো ফলাফল হবে। কথা হয়েছে, বাট দেখা এখনো অব্দি হয়নি।
ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি, কিন্তু কখনো সফল হইনি।
শাকিব খান অবশ্যই।
এদের Toofan নিয়ে যে Toofan উঠেছে চারিদিকে দুই বাংলায়, সেই জন্য Toofan দেখার প্রচণ্ড ইচ্ছে। গানগুলো তো সুপার ডুপার হিট হয়েছে, আর আজকে ছবিটা কলকাতায় রিলিজ। আমি খুব আশাবাদী যে অনেক দিন পর আবার একটা পুরো একদম আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি রিলিজ হচ্ছে। আশা করি দর্শকের খুব ভালো লাগবে, কারণ বাংলাদেশে অলরেডি প্রচণ্ড ভালো রেসপন্স।
গল্প শুনেছি আমার বউয়ের মুখে, কারণ সে আর শাকিব প্রিয়তমা বলে একটা ছবি করেছে যেটা এখনো মুক্তি পায়নি, মুক্তি পাবে। এবং শাকিবের ক্রেজ হিসেবে আমি অবগত, কারণ আমি দর্শনার কাছ থেকেই শুনেছি যে কীরকম তার ক্রেজ এবং তার ফ্যান ফলোয়িং, এবং ওপার বাংলায় মানে বাংলাদেশে Toofan Toofan উড়িয়ে দিয়েছে, ঝড় উড়িয়ে দিয়েছে, এবং আমার বিশ্বাস যে এখানেও তাই হতে চলেছে। The film is very good, যেটুকু আমি শুনেছি আমি দেখবো। তো সেক্ষেত্রে অল the very best.
মানে মারাত্মক লেভেলে এক্সাইটেড। আর মুভিটা এখনো স্টার্ট হয়নি, সো সুপার ডুপার এক্সাইটেড। দেখবো এখন, আর জানি অসাধারণ হবে, মানে সেটা নিয়ে আর কোনো কথাই নেই, সেকেন্ড থট তো নেই সেটা নিয়ে। আর গানগুলো তো ভীষণই একটা মানে ট্রেন্ডিং, সবাই রিল করছে আর খুব মানে হিটও হয়েছে, আর মুভিটাও ব্লকবাস্টার যাবে। সো।